শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি। তো আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে লক্ষ্মী ওই আজকে ফার্স্ট ঘট বসাবো। বিয়ের পরে এই ফার্স্ট লক্ষ্মীর ঘট বসাবো, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। কিভাবে আমি পুজো দিই, লক্ষ্মী পুজো আমি ঘরে কিভাবে করি বা আগে কীভাবে করতাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই লক্ষ্মী পুজো দেওয়াটা অন্যরকম হয়, আমারটা আলাদা। তো আমি যেরকম পারবো সেরকমই করব, যতটুকু জানি ততটুকুই করব। তো সবাই একই রকম করে না, অনেকে অনেক রকম করে। তো আমি অনেকে তো লক্ষ্মীবার আজকে রান্না করে লক্ষ্মীকে ভোগও দেয়, তো আমি অতটুকু পারবো না, শুধু কোনো মতে পুজোটা দেব, যেহেতু সেই ব্যবস্থাগুলো নেই।
দাঁড়াও বাবু, একটু চা।
তো আমি পুজো দিচ্ছি, তো সেটাই আজকে শেয়ার করছি। প্রথমবার আজকে ঘরে লক্ষ্মীর ঘট বসাবো, এবং নিজের ঘরে, অনেকটা আনন্দ।
তুমি টুলটা এনে এখানে দাঁড়াও, চেয়ারটা এনে।
তাই সকাল সকালই ভাবলাম আগে পুজোটা দিয়ে নিই।
এই তো এখানে আছে, এখানে, এই তো চেয়ার, এই তো চেয়ার।
তো দেখতে থাকো।
আবার বলছি, তুমি এখানে এসে আবার করে নেবো। এই দুধ আছে তো না?
হ্যাঁ, না না দুধ নেই,
তাহলে চা বসলাম কেন?
দুধ আনতে হবে।
দাঁড়াও দাঁড়াও,
তো আমি এটুকু জায়গায় কিভাবে লক্ষ্মীর ঘট বসাবো, অনেকটাই ছোট এটুকু জায়গা, অনেকটাই কষ্ট হবে আমার ঘরটা বসাতে। তো আমি আজকে করব। আমার অনেক দিনের মনের সাধ ছিল যে ঘরে লক্ষ্মীর ঘট বসাবো।
জলদি করে দিয়ে মতো করে এখানে দাঁড়াও।
আর এখানে অনেকগুলো ঠাকুর বসিয়েছি দেখো, কিন্তু এগুলো ঠাকুর আমাকে খুলতে হবে, কারণ বিশ্বকর্মা পুজোর সময় বিশ্বকর্মা ঠাকুর লাগবে, ওইখানে তো আর ঘট বসে পুজো দেওয়া যায় না।
পড়ে যাবে।
আর শিবরাত্রিও আসছে, তো শিব ঠাকুরকে আসনে একটা এই সাইড দিয়ে বসিয়ে পুজো করতে হবে, আসনে তো জায়গা হবে না।
আরে বাবা, উল্টে পড়ে যাবে। আরে এটা উল্টো, তুমি বললে বোঝো না, পড়লে তোমার গায়ে গরম জল টল সব পড়ে যাবে। হ্যাঁ, ওই তরকারি সব তোমার গায়ে পড়ে যাবে। হুম।
শ্বেতচন্দন শুধু গুরুদেব আর হলো সরস্বতী মা, সরস্বতী মা শ্বেতচন্দনে বিরাজমান, শ্বেত ফুল শ্বেতচন্দন।
তো তাই আগে শ্বেতচন্দন দিয়ে ঠাকুরগুলোকে ফুল দিয়ে দিচ্ছি। ফুলগুলো যদি আস্তে আস্তে থাকতো ভালো লাগতো, সবগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে।
গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
কি হয়েছে বাবা?
হুম। আমাদের এখানে আসে না তো, ওই ওদের ওখানে।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এটা আপাতত এখানেই রাখছি, কোথায় জায়গা হবে কোথায়।
বৃহস্পতি আমাদের এখানে ওখানে।
গাছে তিনটে ফুল ফুটে গেলে ভাগ্য ভালো। আজকে লক্ষ্মী ঘট বসাবো, তো লাল ফুল লক্ষ্মীর প্রিয় ফুল লাল জবা। তো চলুন ফুলগুলো তুলে নিয়ে আসি। গন্ধরাজ
সর্বরোগ ক্ষয়,
মামা, মামা আমি নেব।
না বাবা, এগুলো পুজো দেব। দেখো তো গন্ধরাজটা আমি আজকে লক্ষ্মীর ঘটেই দেব। খুব সুন্দর ফুল, প্রথম গাছের ফুল দিয়ে পুজো দিলাম। ঘরটা বসাবো, দেখি এটার উপর বসানো যায় কিনা। যদি এটাই হয়ে যায় তো এটার উপরই বসাবো, না হয় এমনিতেই বসাবো। তো যেহেতু এটা 7 দিন থাকবে, যাতে ফুল টুলগুলো পচে যাতে এই জায়গাটা নোংরা না হয়, কোনো পোকামাকড় না হয়, তাই এটার উপরই বসাবো। আর লক্ষ্মীর ঘট শূন্য বসাতে নেই, তাই একটু সুপারি দিয়ে দিলাম। এবার ঘরটাকে সাজিয়ে নিই। আমার একটু গঙ্গা জলও লাগবে,
মতন, এটা তো কেক মতন।
রক্ত জবা নেই।
বাবা কি করছো তুমি?
হ্যাঁ, আমি এখানে আছি, আমি সকলে দিচ্ছি।
দেখছো ঠাকুরকে?
হ্যাঁ, এটা দেখেছে আমার এটা আছে, তো বলো আমার দাও।
না বাবা, তো ঠাকুর দাও, পুজো দাও। হ্যাঁ যাও, তোমার ম্যাগিকে না, ম্যাগি বাবা খেয়ে নিচ্ছে, যাও।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ হয় সর্বরোগ ক্ষয়।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, কোথা ধরে? এটা লাল চা, এটা চা নেই, এটা লাল চা।
পানটা, গোটা পানটাই দিয়ে দাও।
কি ঝাল।
আমি যতটুকু জানি ততটুকুই করছি, যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে।
সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
মিষ্টি আমাকে তুলসী পাতা দেয় না,
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
জানো তো?
আমাকে ওই গঙ্গা জলটা একটু নামিয়ে দাও তো।
আমি তোমাকে বলে দিই, তারপরে আমি নামিয়ে দেবো, তুমি এখন ভালো
গঙ্গা জল দিয়ে দিয়েছি, একটু বেঁচে আছে।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
তারপর ম্যাগিটা একটু করে নাড়ো, ম্যাগিটা ঠান্ডা হবে তাহলে।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
ঠান্ডা হয়েছে বাবা? তাহলে একটু একটু করে খাও। হ্যাঁ,
ওই টুপি দাও।
হুম
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
হুম হুম। দাঁড়াও, দাঁড়া, কি ঝাল। না না না, লাগবে না, এই নাও, এই নাও।
হয় সর্বরোগ ক্ষয়।
অল কমপ্লিট হয়েছে। এবার ঘরটা বসিয়ে
বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
রক্ত জবা কেমন? লাল ফুল, লাল ফুল। হ্যাঁ,
বাবা একদম খেয়ে নাও, তাহলে তাড়াতাড়ি নাও, ও পড়ে যাবে, পড়ে যাবে।
দেখো আমার পুজোর সমস্ত কাজ হয়ে গেছে, এখন পুজো দেবো।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
দেখো ঠাকুরকে দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, এবার পুজোটা দিয়ে দিই।
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
সৃজনে পালন লয়ে যাহা কটাক্ষে হয় বন্দন সেই লক্ষ্মী নারায়ণ ভূমিতে করিতে নতি।
সাজে শাঁখ বাজে তোমার
তাকে যেন মোর মতি হয় যেন শ্রী যুগল চরণ নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি। আমি যেমন পাই দিব্য জ্ঞান তব দাস শ্যামল শ্যামলায় মাগিছি নত শিরে সেই মোর ঘরে হ অধিষ্ঠান।
তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
প্রণাম করো বাবা, আসো আসো, প্রণাম করো।
বাবা, আমি তো প্রণাম করে আসছি।
এখানে
বাবা বসো।
বসে বসে।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
প্রণাম করেছো?
বাবা সরো।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ হয় সর্বরোগ
এবার লক্ষ্মী ঠাকুরকে একটু খেতে দাও, তাহলে আমরা ওই ঘরে খাবো। হ্যাঁ,
ঠিক আছে বাবা, আমরা ওই ঘরে খেতে চাই।
হুম হুম,
হ্যাঁ বাবা, আমরা ওই ঘরে খেতে চাই। হ্যাঁ বাবা, আমরা ওই ঘরে।
ও মা, বাবা বাবা পেটের ভিতরে কি হয়েছে?
এই নাও, এই নাও, এই নাও। তো সবাইকে প্রসাদ দিচ্ছি, তো তোমরা একটু একটু প্রসাদ নিয়ে নিও। বাবা তো চাল কলা খাবে না, বাবা শুধু
বাবা কোলা খাবে জানো বাবা, ব্যানানা খাবে।
হ্যাঁ হ্যাঁ
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়,
ওকে একটা বাটি এনে দিতে পারো না।
নামে গাও জয় জয়।
Full complete. তো এই যে ঠাকুরকে একটু জলও দিয়ে দিয়েছি। তো আজকে আমি আমার ঘরে লক্ষ্মী পুজো করলাম, মানে লক্ষ্মীর ঘট বসালাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও জানাবে। আর আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যেহেতু আমার এখনও আসন পাতা হয়নি, সিংহাসন হয়নি, তো এভাবেই আমার কিছুটা দিন যাবৎ দিতে হবে যখন মা চাইবে। মা যদি না চায় তাহলে কোনো কিছুই করা যায় না। তো লক্ষ্মী মা যদি চায় তো তাড়াতাড়ি ঠাকুরের আসন চলে আসবে। তো আজকের জন্য ব্লগটা এটুকুই রাখলাম, কারণ বেশি কিছু শেয়ার করছি না, সবসময় তো সব কিছুই শেয়ার করি।
নিচ্ছি দাঁড়া না,
তো আজকে ঘরের লক্ষ্মী পুজোটা শেয়ার করলাম।
চিৎকার করছো কেন তুমি? কেন?
তো আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। তো পুজো সবারই ভালো লাগে, ছোট বড় পুজো মন থেকে করাটাই মেন। তো আজকের জন্য এইটুকু, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগ ভিডিওর সাথে।
না,
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থাকো।
টাটা, বাই বাই, সুস্থ থাকো।
তুমি বলবে কিছু না? বলো।
আচ্ছা, তো টাটা। সবাইকে লক্ষ্মী মা আশীর্বাদ করো।
সবাই লক্ষ্মী মা আশীর্বাদ করো।
তো টাটা।
তো টাটা।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।